আসন্ন লোকসভা নির্বাচনে হাওড়া লোকসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী ডাক্তার রথীন চক্রবর্তী। আর 3রা মে শুক্রবার হাওড়ার পাঁচলা বিধানসভা কেন্দ্রের বেলডুবি গ্রাম পঞ্চায়েত ও শাহপুর গ্রাম পঞ্চায়েতের একাধিক এলাকায় নির্বাচনী প্রচার করেন হাওড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডাক্তার রথীন চক্রবর্তী। এদিন পাঁচলার পানিয়ারা মোড় থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রা সহযোগে সাধারণ মানুষের মধ্যে প্রচার ও জনসংযোগ করেন বিজেপি প্রার্থী। এদিনের এই নির্বাচনী প্রচার মূলত বিজেপি পাঁচলা 3 নম্বর মণ্ডলের উদ্যোগে অনুষ্ঠিত হয়। এদিনের এই প্রচার কর্মসূচিতে উপস্থিত ছিলেন হাওড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডাক্তার রথীন চক্রবর্তী, উপস্থিত ছিলেন হাওড়া জেলা সদর বিজেপি সহ সভাপতি মোহিত ঘাটি, উপস্থিত ছিলেন সহ সভাপতি অভিলাষ ঘোষ, উপস্থিত ছিলেন পাঁচলা বিধানসভা কেন্দ্রের বিজেপি কনভেনার প্রশান্ত দাস, উপস্থিত ছিলেন বিজেপি পাঁচলা 3 নম্বর মণ্ডলের সভাপতি বিশ্বজিৎ দাস সহ বিজেপির একাধিক নেতৃত্ব সহ বহু কর্মী সমর্থকরা।
সবাইকে আমরা একসাথে সবাইকে জানাই, অভিনন্দন জানাই, গৈরিক অভিনন্দন জানাই। আজকে মায়ের আশীর্বাদ নিয়ে আমরা যাত্রা শুরু করেছি এবং আমরা সংকল্প নিয়েছি যে বাংলা থেকে এই চোর আমরা তাড়াবো এবং বাংলা থেকে আমরা এই সন্ত্রাস মুক্ত করব। সেই সংকল্প নিয়ে আমরা চলেছি। মানুষের আশীর্বাদ মাথায় নিয়ে আমাদের বিজয় নিশ্চিত। কর্মীদের উৎসাহ এবং মানুষের উৎসাহ দুটো যদি একটা মেলবন্ধন হয়, তখন দেখা যায় খুব দ্রুত আমরা এই ধরনের কর্মসূচিকে রূপায়ণ করতে পারবো। তাহলে তো উৎসাহে ভাটা পড়লে এটা করা সম্ভব নয়। আর সব থেকে বড় কথা হচ্ছে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, তার যে উদ্দীপনা, তার যে কাজ, তার যে সারা দিন ধরে তিনি যে জীবনটাকে অর্পণ করে দিয়েছেন, সেটাই আমাদেরকে উৎসাহ প্রদান করছে। সারা পশ্চিমবঙ্গেই হচ্ছে, এদের পুরোপুরি জনবিচ্ছিন্ন, মানুষ ভোট দিতে চায় না। জোর করে একমাত্র এই যে ডাকাত রানী আছেন, তিনি চান গলা টিপে সেখান থেকে ইয়ে করতে চান। এর বাইরে আর কোনো রকম তাদের কোনো রাস্তা নেই ভোট নেওয়ার। মানুষ আর 1000 টাকা দেখিয়ে আর ওই 800 টাকা দেখিয়ে কিছু হয় না। কেন্দ্রীয় সরকার ইতিমধ্যে আমাদের ভাবনার মধ্যে রয়েছে, অন্নপূর্ণা ভাণ্ডারের মধ্যে দিয়ে 3000 টাকা মানুষকে দেওয়া হবে, সেটার উপরে অলরেডি বক্তব্য পেশ হয়েছে।
এটা একটা তৃণমূলের এজেন্ডা, যেখানে রাজ্যপাল ছাড় পায়নি সেখানে তো আমরা কোন হরিদাস পাল। সুতরাং এদের এজেন্ডা হচ্ছে কেস, মক্কারি, দু নম্বরই, চিটিংবাজি, ভুল বুঝিয়ে কোনো রকমে মানুষকে মিসগাইড করা। তো সুতরাং এর প্রতিবাদ আমরা করছি। আর পাঁচলা থানা বলি, যে কোনো থানার পুলিশ হচ্ছে ভেড়ুয়া, এদের কোনো যোগ্যতা নেই। দেখুন, একটা মেয়ে আমার নামে লিখলো, আমি তার শাড়ি ধরে টেনেছি, আমি আসামি হয়ে গেলাম, আমি আসামি হয়ে গেলাম। এখানে বিচার বলে কিছু নেই। তবে মানুষ জোটবদ্ধ আছে। আগামী নির্বাচনের পর বিচার কিভাবে হয় আমরা সোজা করে দেবো। অমিত ঘাটি, হাওড়া জেলা সদর সহসভাপতি।
কালকে আপনারা রাজ্যপালের কমেন্ট নিশ্চয়ই শুনেছেন, কত পোলাইট এবং উনি ঈশ্বরের উপরে নির্ভর করছেন এবং যারা এই দোষে তাকে দোষী করেছে উনি বলছেন ভগবান তাদের মঙ্গল করুন, যদি রাজনীতিক আবর্তিত করে এই ঘটনাটা ঘটানো হয়। এটা রাজ্যপালের কথা। কিন্তু রাজ্যবাসী যারা পশ্চিমবঙ্গে বাস করছে, দেখছে পশ্চিমবঙ্গের 12-13টা বছরের কলঙ্কিত অধ্যায় এবং রাজনীতিকে কেন্দ্র করে শাসক দল কতটা নিচে নামতে পারে, কতটা ঘৃণ্য রাজনীতি হতে পারে, সেটা ওয়েস্ট বেঙ্গলকে দেখছে আমাদের দেশের অন্যান্য রাজ্যগুলো বা বিশ্ব। রাজ্যপালকেও ছাড়ছে না। এখন দেখুন, আমরা এই পাঁচলাতে তো আজকে র্যালি করলাম, আপনারাও র্যালির সঙ্গে ছিলেন, কতটা শান্তিপূর্ণ র্যালি হলো, কোথাও মানুষের মনে ক্ষোভ, বিক্ষোভ, চাহিদা কিছু নেই। তারপরেও মানুষকে খুব সুন্দরভাবে একটা উত্তপ্ত করে দেওয়া হচ্ছে এবং ভারতীয় জনতা পার্টির নেতাকর্মীদের টার্গেট করে করে তাদের উপর আক্রমণ করা হচ্ছে। গতকালও ঘটেছে, আমরা থানায় এফআইআর করেছি, এফআইআর কপি যদি চান আপনারা দিয়ে দিতে পারি, এসপিকে জানিয়েছি এবং নির্বাচন কমিশনের কাছেও আজকে প্রার্থী নিয়ে গেলেন, সেই লেটার নির্বাচন কমিশনকে উনি দেবেন। ঠিক এইভাবে টার্গেট করে নিয়ে বিজেপি নেতাদের উপর হামলা করা হচ্ছে, যাতে আরও একবার ভয় দেখিয়ে বিজেপিকে ঘরে ঢুকিয়ে দেওয়া যায়। আমরা জানি তৃণমূলের পায়ের নিচে আর কোনো মাটি নেই। ভয়ে তৃণমূল করছে লোকে, ভক্তিতে আর কেউ করে না, ভক্তিতে করে না। আছে কয়েকজন ধান্দাবাজ, তোলাবাজ, জমি মাফিয়া, তাদের হাত থেকে চুরি করার লাইসেন্সটা চলে যাবে, যেন তেন প্রকারেণ ক্ষমতায় টিকে থাকতে হবে, তাই ভয় দেখাও। ভয় দেখিয়ে আবার একটা সন্ত্রাস করা। নির্বাচন কোড চলছে, কোড অফ কন্ডাক্টে এখন চলেছে, মডেল কন্ডাক্ট চলছে, তারপরেও তৃণমূলের হারমাত বাহিনীরা, যাদের নামে এফআইআর রয়েছে, নন বেলেবল ধারায় কেস রয়েছে, তারা আমাদের কর্মীদের উপর আবার গিয়ে আক্রমণ করছে। পুলিশ নিশ্চুপ। আমরা পুলিশের নামে কিছু বলতে গেলেই পুলিশ, আমরা যখন থানায় যাই বলে আপনি এই বলেছেন, আপনি ওই বলেছেন। এ এক বড় মানে অস্বস্তিকর জায়গা। আমার নাম অভিলাষ ঘোষ, হাওড়া সদর সাংগঠনিক জেলার সহসভাপতি।
আমরা সাংগঠনিক দিক দিয়ে ভারতীয় জনতা পার্টির 3 নম্বর মণ্ডল তথা সারা পাঁচলায় এই নির্বাচনের প্রস্তুতি বহু আগে থেকেই নেওয়া হয়েছে। আমি এইটুকু আশা করব পাঁচলায় আমরা আমাদের প্রার্থীকে বিপুল ভোটে লিড দিতে পারব। আমার নাম সুশান্ত ঘোষ, হাওড়া জেলা কমিটির সদস্য।
3 নম্বর মন্ডলে আমরা আশাবাদী, 3 নম্বর মন্ডল থেকে আমরা আমাদের সম্মানীয় প্রার্থী ডক্টর রথীন চক্রবর্তীকে আমরা লিড দেবো। আজকে বেলডুবি গেল আর শাহপুর অঞ্চল মানুষের জনসমর্থন আমরা ভালোই পেলাম।
জয়ের ব্যাপারে আমি 3 নম্বর মণ্ডল বলবো না, আমি আর পাঁচলার যে বিধানসভা আছে, আমরা 4 মণ্ডল সভাপতি মিলে যে আপ্রাণ চেষ্টা করছি, পাঁচলা থেকে দাদাকে আমরা লিড করিয়ে দেবো। আমার নাম বিশ্বজিৎ দাস, 3 নম্বর মণ্ডল সভাপতি পাঁচলা।
এইসব এতে আমরা কোনোভাবে পা দেবো না এবং আমরা যথেষ্টভাবে সুষ্ঠুভাবে শান্তিপূর্ণভাবে ভোট আমরা লিড দেবো 3 নম্বর থেকে সহ পুরো পাঁচলা বিধানসভা থেকে। দাদাকে আমরা পাঁচলা বিধানসভাতে লিড দিয়েই আমরা এগোবো। আমার নাম তন্ময় দে, 3 নম্বর মন্ডলের জিএস।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।